আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি একটি মোবাইল পেয়েছি আজকে অনেকদিন যাবত মোবাইলটা আমি চালু রাখছি, কিন্তু ফোন আসতেছে না। মোবাইলটা যে কোনো যে ব্যক্তি হারিয়েছেন ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবেন, পরিপূর্ণ তথ্য দিতে পারলে মোবাইলটা নিয়ে যাবেন। মোবাইলটা পাইছি আমি গাড়ির মাধ্যমে, চালু করলাম, চালু করার পরে মোবাইলটার মধ্যে কোনো ফোন আসে নাই। না আসার কারণে আমি আজকে ফেসবুকে আসার চিন্তা ভাবনা করলাম। আর যারাই ফেসবুকে দেখবেন সবাই শেয়ার বেশি করে দিবেন, যে যে মালিক পক্ষ মোবাইলটা জানি পায়। আর যে মোবাইলটা হারিয়েছে অবশ্যই পরিমাণ তথ্য দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন। আমি অবশ্যই এখানে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, করলে অবশ্যই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন। মোবাইলটা আমি বিশেষ করে গাড়ি আমি হরিপুর ইয়া শুক্লার টু আসমিনা রোডে গাড়ি চালাই বেশি। তো ওই মোবাইলটা সিটের নিচে পরে পড়েছিল, আমার সম্ভাবনা হয়তো এই রোডের যাত্রীদের হইতে পারে। গাড়ি নিয়ে তো অনেক জায়গায় যাওয়া যাওয়া পরে নির্ধারিত কোন জায়গায় মেয়েদের গাড়ি মোবাইলটা হারিয়ে গেছে আমি বলতে পারি না, আমার ধারণা এই রোডের যাত্রী হইবে এটা, শুক্লার চর টু আসমিনা এই রোডের যাত্রী সম্ভাবনা হবে মোবাইলটা হারিয়েছে। যদি কারো হারিয়ে থাকেন, সন্ধান না পান, এই ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের হলে আপনারা মোবাইল নিয়ে যাবেন। সঠিক প্রমাণ দিয়ে মোবাইলটা নিয়ে যাবেন যার হয়, এটা মূলত হচ্ছে এটা, যার হাতের ফিঙ্গার তো এই মোবাইলটা পাইবেন। এছাড়া অন্য কেউ মোবাইল আসা দাবি করলে অবশ্যই মোবাইল পাইবেন না, পরিপূর্ণ আপনার তথ্য কাগজপত্র দিয়ে নিতে হবে। এবারে আমি রাখলাম, আল্লাহ হাফিজ।